সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন এই মুহূর্তে উপস্থিত আছি সৌদি আরব রিয়াদ কাপড়ের মার্কেটে, যেখানে আপনারা বিভিন্ন ধরনের কাপড় পাইকারি মূল্যে আপনারা কিনতে পারবেন। যারা সৌদি আরবে দীর্ঘদিনরত অবস্থায় আছেন এবং দেশে যাওয়ার মুহূর্তে কিছু কেনাকাটা থাকে, তার মধ্যে যেমন ধরুন কাপড়, বোরকা বা হিজাব বা ব্রা, তো তাদের মধ্যে অন্যতম হচ্ছে ব্রা। এবং এখানে কি কি সাইজের আছে এবং এর প্রাইস কত, মেড ইন কোন জায়গাকার, বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পাশে থাকা আইকন বেলটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো অটোমেটিকলি পেয়ে যান। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সুন্দরতম ব্রাগুলো, এগুলো আপনারা বিভিন্ন সাইজের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বিভিন্ন সাইজের মধ্যে, যেমন ধরুন বত্রিশ সাইজ, চৌত্রিশ সাইজ, আটত্রিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ এবং ছাপ্পান্ন সাইজের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং এটার প্রাইসটা হচ্ছে, যেহেতু খুচরা পাইকারি মার্কেটে এসেছি, সেই ওই জায়গা থেকে আপনারা এখানে একদম কম মূল্যের বিনিময়ে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দশ রিয়াল। দশ রিয়ালের বিনিময়ে আপনারা বিভিন্ন ধরনের সাইজের ব্রাগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ এবং ওয়াও ডিজাইনের মধ্যে, বিভিন্ন ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন।
টিকটক করে।
اه، من هنا. وين؟
لا لا لا، زور شوف.